জয়রাম, জয় গোবিন্দ। দ্বীপ্রাহরিক ভোগ নিবেদন সমাপন করিয়া ঠাকুর শয়নের ব্যবস্থা করিতেছি। এমন সময় আমার মেজ বৌদি একখানি কাপড়ের পাড় হাতে করিয়া নিয়ে আসিয়া উপস্থিত হইলেন শ্রীঘরে। শ্রীঘরে প্রবেশ করিয়া আমার মেজ বৌদি আমার দিকে এমনভাবে তাকাইলেন যেন এই মুহূর্তে শ্রীঘরে আমার উপস্থিতি তাহার একদমই পছন্দ হইতেছে না। বৌদির মুখশ্রী দেখিয়া আমার বুঝিতে একটুও অসুবিধা হইল না যে তিনি হয়তো ভাবিয়াছিলেন ঠিক এই সময় ঠাকুরকে তিনি একাই পাইবেন। যাহাই হোক, তিনি কাপড়ের পাড়খানি ঠাকুরকে দিয়া শ্রীচরণ স্পর্শ করিয়া প্রণাম করিলেন। ঠাকুরকে ভক্তিভরে প্রণাম করিবার পর মেজবৌদি শ্রীঘর হইতে বাহির হইবার জন্য পিছন ফিরিতেই ঠাকুর কহিয়া উঠিলেন, মা, যা ভাগ্যে কইরা আনেন নাই তা কামনা কইরা মনে মনে কষ্ট পান কেন? ভাগ্যং ফলতি সর্বত্র, যাহা ভাগ্যে করিয়া আনিয়াছেন তাহাই পাইয়াছেন। কথাগুলি বলিয়াই ঠাকুর চুপ করিয়া গেলেন। ঠাকুরের কথাগুলি শেষ হইবা মাত্রই আমার মেজ বৌদি এমনভাবে শ্রীঘর হইতে বাহির হইয়া গেলেন যে যাহা দেখিয়া আমি বেশ বুঝিতে পারিলাম যে নিশ্চয় কিছু একটা ঘটিয়াছে। আমিও ঠাকুরকে শয়ন দিয়া তাড়াতাড়ি মেজ বৌদির কাছে ছুটিয়া গেলাম এবং তাহাকে জেরা করিতে শুরু করিয়া দিলাম। তাহার কাছে জানিতে চাহিলাম কি এমন ঘটিয়াছে যাহার জন্য ঠাকুর অযাচিতভাবে ওই কথাগুলি তাহাকে বলিলেন। আমার বারংবার জেরাতে বৌদি একটু ভয় পাইয়া গিয়া সমস্ত সত্য কথা আমার কাছে প্রকাশ করিয়া দিলেন। আমার মেজ বৌদির একটিমাত্র কন্যা সন্তান এবং ভবিষ্যতে তাহার আর কোনো সন্তান হইবার উপায় নাই। একটি পুত্র সন্তানের আশায় অনেক উপাচার করিয়াও তিনি বারংবার বিফল হইয়াছেন। সেই দিন ঠাকুর আমার মেজ বৌদির কাছে একখানি কাপড়ের পাড় চাহিয়াছিলেন। বৌদি ভাবিয়াছিলেন যে কাপড়ের পাড়খানি ঠাকুরকে দিয়া তিনি ঠাকুরের কাছে একটি পুত্র সন্তানের মনোবাসনা ব্যক্ত করিবেন, কিন্তু সেই সময় শ্রীঘরে আমার উপস্থিতি দেখিয়া তিনি তাহার মনোবাসনা ঠাকুরকে নিজ মুখে বলিবার সাহস পান নাই। তাই তিনি ঠাকুরকে প্রণাম করিবার সময় মনে মনে ঠাকুরের কাছে একটি পুত্র সন্তান কামনা করিয়াছিলেন এবং যাহার উত্তরে ঠাকুর উক্ত কথাগুলি বলিয়াছেন। বৌদির কথা শেষ হইতেই আমি চুপ করিয়া গেলাম। ভাবিতে লাগিলাম, সত্যি তো অন্তর্যামী ঠাকুরের নিকট অবিদিত কিছুই নাই। জয় রাম, জয় গোবিন্দ।